আসসালামু আলাইকুম গাইস, শুরু হচ্ছে নতুন আর এক ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনাদের বলতে চাই, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওকে ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এরা কিছু ছড়া কবি কবিতা আবৃত্তি করে শোনাবে। তোমার নাম কি?
এমডি সরদিন শেখ।
তুমি কি শোনাবে?
চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলাইকে হাতি নাচে, ঘোড়া নাচে, সোনামণি।
ভেরি গুড, খুব সুন্দর বলেছ, খুব সুন্দর, ভেরি গুড। তোমার নাম কি?
সোহানা মণ্ডল। চুড়াই পাখি চুড়াই পাখি, আমার কথা শুনছো নাকি? একটু এসো কাছে, আসছো না তো চুড়াই পাখি, ফুরুত করে দাও যে পাখি, বসছে উড়ে গেছে।
ভেরি গুড, খুব সুন্দর বলেছো। তোমার নাম কি?
হাজবান মণ্ডল।
তুমি কি বলবে একটা? কি বলো, কি বলে শোনাবে? কি বলো?
ছোড়া। খোকন খোকন ডাক চালি, কোন গাছে কার বাড়ি, আই রে খোকন বাড়ি আয়, দুধ মাখা ভাত কাকে খায়।
ভেরি গুড, খুব সুন্দর বলেছো। তোমার নাম কি?
জাসমিনা মণ্ডল।
তুমি কি শোনাবে?
আমি শোনাবো জাতীয় সঙ্গীত। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা গভীর উচ্চল বঙ্গ, বৃন্দ হিমাচল যমুনা গঙ্গা উচ্চল চলহিত রঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
খুব সুন্দর বলেছো, খুব সুন্দর, ভেরি গুড। তোমার নাম কি?
শেরিনা সর্দার।
কি শোনাবে তুমি? একটা কি শোনাবে?
আমি একটা কবিতা আবৃত্তি করে শোনাবো। কবিতার নাম হলো খোকার বুদ্ধি। দাদুর রেগে বলল, দাদা করলি তুই কি খোকা, আঁকার কথা প্রজাপতি আঁকলি শুভ পোকা। পুজোর ছুটির পরে যখন খাতা দিবি জমা, স্কুলে কি স্যার কি তোকে করবে তখন ক্ষমা। রঙগুলিকে ছড়িয়ে রেখে বলল সেই খোকা, আমায় তুমি মিছে দাদা ভাবছো না গো বোকা। পুজোর ছুটি পুজোর ছুটি এখনো তো সাতাশটা দিন বাকি, এখনো কি থাকবে এটা শুভ পোকা। প্রজাপতি হবে হবে নইকো আমি বোকা।
ভেরি গুড, খুব সুন্দর বলেছো। তোমরা সবাই মিলে একটা কি জাতীয়
সঙ্গীত।
জাতীয় সঙ্গীত বলবো।
বলো।
জনক
না, এই বিদ্রোহী মন্ত্র।
মুক্তির মন্দির স্বপন তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অস্ত্র জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার এই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার এই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর? আজ তরুণ অস্ত্র জলে, কত তরুণ অরুণ গেছে অস্ত্র জলে। মুক্তির মন্দির স্বপন তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অস্ত্র জলে।
খুব সুন্দর বলেছে, ভেরি গুড, খুব সুন্দর।